Assalamu Alaikum everyone, চলে আসলাম ছোট্ট একটি নতুন ভিডিও নিয়ে। আমি এখানে একটা ছোট্ট বেবির পাজামা মানে প্লাজো কাটিং করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে সেলাইটা শেয়ার করব। তো যাই হোক, আমি এই যে দুই পাশটার এখানে কলি সেলাই করে নিয়েছি। এটা হচ্ছে ছোট্ট বেবির কলির মাপ, কলি দিয়ে প্লাজো কাটিং তিন বছরের বেবি। তো আপনারা ফার্স্ট টাইমে আমরা প্লাজোর যে এই রাবার ঘরের অংশটা আছে সেটা এভাবে কেটে নিব। ফার্স্ট টাইমে এটা কেটে নিয়ে আমি দুই পাটে ভাঁজ করে নিলাম। এখন আমি আগে মুহুরিটা সেলাই করে নেব। এই যে মুহুরিটা দেখেন আমি কীভাবে ভাঁজ দিচ্ছি, তো এভাবে এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। তো চলো বন্ধুরা, আমরা সেলাইটা করে নিই। সেলাই কাজে যারা নতুন তারা এই টিপসগুলো ফলো করলে অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম কিন্তু আপনারা এই যে পায়ের মুহুরিটা এভাবে সেলাই দিয়ে নেবেন। মুহুরির এক অংশ আমার সেলাই দেওয়া হয়ে গেছে, আমি আরেকটি অংশ এখন সেলাই দিয়ে নেব। তো দেখেন খুব সুন্দরভাবে সেলাইটি হয়ে গেছে। তো এখন আমি আরেক পাট এভাবে সেলাই করে মুড়িয়ে নেব। যে বা যারা আমার ভিডিও দেখেন আমাকে চয়েস করেন, আর কি কি ধরনের আপনারা ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। যদি আর কখনো কোথাও খুঁজে তবে প্রশ্ন জাগে বন্ধু তুমি চিনবে কি আমায়, লা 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 লা। তো দেখুন দুই অংশ আমার হয়ে গেছে। আমি এখন এখানে কলিটা লাগিয়ে নেব। লা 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 লা। আপনারা এভাবে সহজ মানে যে পাটটা হচ্ছে সোজা তো সেটাই নেবেন। আর এই যে এপাশে এটা উল্টা সাইড করে আমি কলিটা এই যে এখন এই কলিটা এই থেকে এই অংশ সেলাই করে নেব। লা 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 লা। যদি প্রশ্ন জাগে বন্ধু তুমি শুধু একবার, শুধু একবার। এক সাইডে আমার কলিটা লাগানো শেষ, হাত দিয়ে এভাবে মুড়িয়ে নিয়ে এখন আমি এদিক দিয়ে চাপ সেলাইটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার কলিটা এক অংশ সেলাই দেওয়া শেষ। এখন আমি পাজামার আরেক সাইডে কলিটা লাগিয়ে নেব। যদি প্রশ্ন জাগে বন্ধু, এখানে আমি এই জোড়ার থেকে এই কলিটা এখানে হচ্ছে যে সেটিং করে নেব। তো চলো বন্ধুরা, এখন আমরা এই অংশটুকু জয়েন করে নেব। খুব সুন্দরভাবে এভাবে আপনারা সেলাই করে নিতে পারবেন, বাচ্চাদের আর বড়দের একই। আর যারা সেলাই কাজে নতুন, আমি মনে করি তারা একবার দেখলেই তোমরা পেয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। এখন আমি আরেক সাইডে কলিটা লাগিয়ে নেব। আবারও আমি এই পাশটা চাপ সেলাই দিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, এই সাইডটা আমার কল্লিটা এদিক দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন আমি আরেক অংশ এভাবে লাগিয়ে নেব। এই কল্লির এই অংশ পর্যন্ত আমি এটা সেলাই দিয়ে নেবো। তো চলো বন্ধুরা, আমরা এখন সেলাইটা দিয়ে নিই। চেষ্টা করতেছি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। দুই সাইডে আমার কল্লিটা খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। দুই সাইডে আমার কল্লিটা খুব সুন্দরভাবে লাগানো হয়েছে। এখন দেখেন এটা হচ্ছে মুহুরিটা। মুহুরিটা আমি এখন এই যে সালোয়ারের আমি এখন সালোয়ারের এই অংশটা এদিক দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই জিনিসটা আটকানোর পর তারপর কিন্তু আমি রাবার লাগাবো। এখানে পায়ের কাছে এভাবে ধরে একটু সেলাই দিয়ে নেবো যাতে সেলাইটা খোলে না। তো খুব সুন্দরভাবে কল্লিটার এখানে অনেকে মনে করেন যে ভাঁজ হবে, কোনো ভাঁজ নাই। আর এভাবে আমি এই যে মিল করে থাকি কল্লি বরাবর এই পর্যন্ত আমি একটু সেলাইটা কেটে নেব। কি জানি বলে আমাদের এক আপু, রোকসেনা আপু, রোকসেনা আপু আমাদের ইউটিউবে ওনার হাত ভেঙে গেছে রান্নাঘরে পড়ে যেয়ে। তো ওনার ব্লগগুলো দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে, আর খুব সুন্দর সুন্দর কেকের ভিডিও আপু শেয়ার করে। আপু অসুস্থ, সবাই আপুর জন্য দোয়া করবেন। যেহেতু আমরা ইউটিউবে অনেক দিন থেকে একসাথে কাজ করে চলেছি, ওনারা আমার ভিডিও দেখে, আমি ওনাদের ভিডিও দেখি। তো অবশ্যই আমার বন্ধুদেরকে বলবো তো সবাই রোকসানা আপুর জন্য অনেক বেশি দোয়া করবেন, আবার যেন তার হাত ঠিক হয়ে সুন্দর সুন্দর কেকের ভিডিও শেয়ার করতে পারে। তো আমিও ওনার জন্য অনেক অনেক বেশি দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক। তো খুব সুন্দরভাবে আমি প্লাজোটা সেটিং করে নিচ্ছি বন্ধুরা। তো এভাবে আমরা পুরোটাই সেলাই দিয়ে নেব। অবশ্যই দুইটা করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ তা না হলে কিন্তু সেলাইটা খুলে যেতে পারে। এটা হচ্ছে যে আমার খালাতো বোন আয়শা মনির ছোট্ট, তো ওই ছোট্ট বেবিটার জন্য আমি বানাচ্ছি। সবসময় চেষ্টা করতেছি আপনাদেরকে নতুন নতুন কিছু জিনিস শেখানোর জন্য। আমাদের ইউটিউব হচ্ছে বা ইউটিউব হচ্ছে বা ফেসবুক পেজ হচ্ছে, দুইটাতেই আমি কাজ শেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যাতে আপনারা কিছু না কিছু শিখতে পারেন। সেলাই কাজে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন। তো অলরেডি কিন্তু আমার প্লাজোটা সেটিং হয়ে গেছে। এখন আমি বলি এখন আমি বলি আপনাদেরকে রাবারের কথাটা। আপনারা ছোট্ট বেবিদের রাবার কিভাবে কি করবেন।
আজকের এই টিপটি ফলো করলে আমি মনে করব আপনারা সব ধরনের সব ধরনের প্যান্টের রাবার লাগাতে পারবেন। এটা আলাদা করে আমার ভাঁজ দেওয়ার কোনো দরকার নাই এইটুকু বেবির জন্য। তো দেখেন আপনারা কোমরের মাপ অনুযায়ী কোমরের মাপ অনুযায়ী এই যে দুই ইঞ্চি পরিমাণ দুই ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে আপনারা রাবারটা কাটিং করবেন। তো এখন এই রাবারটা খুব সুন্দরভাবে আমরা সেলাই করে নেব। সব থেকে সহজ নিয়মে কিন্তু আমি রাবার সেলাইটা দেখিয়ে দিচ্ছি।
লা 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 লা।
আমার রাবারটা হয়ে গেছে, এখন আমি মিলিয়ে নেব।
যদি আর কখনো কোথাও খুঁজে পাবে কি আমায়, কোনো প্রশ্ন জাগে বন্ধু তুমি চিনবে কি আমায়?
অবশ্যই চেষ্টা করবেন রাবারের অংশটাতে আপনারা কখনোই সেলাই দেবেন না, রাবারটা ফাঁকা রেখে কিন্তু আপনাদেরকে সেলাইটা অ্যাটাচড করতে হবে।
সুন্দর সোনালি সন্ধ্যায় ওকে যে বন্ধনে জড়ালে গো বন্ধু, কি সুন্দর সোনালি সন্ধ্যায়, কি যে বন্ধনে জড়ালে গো বন্ধু তুমি, কি সুন্দর সোনালি সন্ধ্যায়, কি যে বন্ধনে জড়ালে গো বন্ধু, সোনালি সন্ধ্যায়, সোনালি সন্ধ্যায়।
যে যে কাজটা করে তার কাছে সেই কাজটাই অনেক বেশি সহজ মনে হয়। আমি চেষ্টা করতেছি খুব সহজভাবে রাবারটা সেটিং করতে। আপনারা এভাবে এই পাশটা ধরবেন, ধরে টানে রাবারটা একটু টান মারলেই কিন্তু চলে আসবে। দেখেন এই যে এভাবে। কাজ করি একা একা, আবার গুনগুন করে গানও গাই, তো কেউ কিছু মনে করবেন না। এটা এটাতে কিন্তু মাইন্ডটা ফ্রেশ থাকে, কাজ করার এক্সপেরিয়েন্সটা বাড়ে আমার মনে হয়।
লা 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 লা।
আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা। ফেসবুক থেকে অবশ্যই কেউ মনে করবে না যে আমি অন্যের ভিডিও চুরি করতেছি। এটা কিন্তু আমার হচ্ছে নিজস্ব ভয়েস প্লাস আমার নিজেরই ভিডিও। তো অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, তো অবশ্যই কেউ কখনো এইটা মনে করবেন না যে ভিডিও হচ্ছে যে চুরি করব কারো বা অন্যের কন্টেন্ট চুরি করব। অন্যের কন্টেন্ট চুরি করার অভ্যাস আমাদের নাই, কারণ আমার ইউটিউব জার্নি প্রায় চার বছর আর পেজ হচ্ছে যে আমার তিন সাড়ে তিন বছরের মতো। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পেজ আর ইউটিউব দুইটাই চালাচ্ছি, কোনো সমস্যা হয়নি। সবগুলো নিজস্ব কন্টেন্ট, সবগুলোই নিজস্ব কন্টেন্ট। রাবারটা এভাবে আস্তে ধীরে সময় নিয়ে লাগানোর চেষ্টা করবেন। আর রাবার লাগানোটা কিন্তু একটু কষ্টসাধ্য আছে, অনেকে বিরক্ত হবেন না। যারা নতুন কাজ শিখতেছেন তারা কখনো কোনো দিন কোনো কাজে বিরক্ত হবেন না। বিরক্ত হলে আপনারা সেই কাজটা মনোযোগ দিয়ে কখনো কোনো দিনও করতে পারবেন না বন্ধুরা। তো যেই কাজ করতে পারবেন না যদি মনোযোগী না হয়, তাহলে সেই কাজটাতে কষ্ট আর পরিশ্রম করাটা আপনাদের বৃথা হয়ে যাবে। আমার কথাগুলো কেমন লাগতেছে তাও কমেন্টে আমাকে জানাবেন। তো দেখেন আমি কিন্তু খুব আস্তে ধীরে করার চেষ্টা করতেছি। আমাদের যখন এক পাট রাবার লাগানো হয়ে গেছে তখন আমি এটার এখন ভিতরে ভিতরে আরেকটা করে সেলাইটা দিয়ে নেব, তাহলেই আমার রাবার লাগানো কমপ্লিট। এভাবে টেনে টেনে আমি আর একটু সেলাই দিয়ে নেব।
লা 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 লা। আমি তোমারে কেন যে তারে ভালোবেসে তাই দিও পরাণে।
এই দেখেন খুব সুন্দরভাবে রাবারটি সেটিং হয়ে গেছে ছোট্ট বেবিজের।
লা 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 লা
এখন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি পুরা প্লাজোটা।
লা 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 লা। अच्छी लगती हूँ।
অবশ্যই এভাবে করবেন, তাহলে দেখেন একদম লন্ডির মতো হয়ে যাবে।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतनी सी टुकड़ा चांद का। इतनी सी खुशी, इतनी सी हंसी, एक अपना बनाया। ला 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 ला, इतने से हंसी इतने से खुशी इतने से टुकड़ा चांद का। ला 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 ला।